নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের চ্যানেলে। WBSSC অথবা গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে অবশ্যই দেখতে হবে। আজ আমরা নিয়ে এসেছি ভেরি হার্ড লেভেল MCQ 40টি প্রশ্ন, যা প্রিভিয়াস ইয়ার প্যাটার্ন, কনসেপচুয়াল এবং ট্রিকি। এখানে প্রতিটি প্রশ্নের জন্য 5 সেকেন্ড করে সময় নিন আপনি এবং কমেন্টে নিজের স্কোর লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, অরণ্য আইন 1927 কোন ভাইসরয় প্রণীত হয়? Lord Curzon, Lord Reading, Lord Irwin নাকি লর্ড চেমসফোর্ড? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, লর্ড রিডিং। 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? এ নম্বর অপশন বিজয়া লক্ষ্মী পণ্ডিত, সরোজিনী নাইডু, সুচেতা কৃপালিনী নাকি প্রতিভা পাটিল? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন বি, সরোজিনী নাইডু। 3 নম্বর প্রশ্ন, আলিপুর ষড়যন্ত্র মামলায় বিচারক ছিলেন Charles Forten Beecroft, Hamilton, Justice Narendranath নাকি জাস্টিস কার্সন? এখানে সঠিক উত্তর হচ্ছে option A, Charles Forten Beecroft. এরপর 4 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে জরুরি অবস্থা ঘোষণার বিধান আছে? 352, 356, 360 নাকি 365? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, 352। 5 নম্বর প্রশ্ন, ব্লু রেভলিউশন সম্পর্কিত দুগ্ধ উৎপাদনের সঙ্গে, মৎস্য উৎপাদনের সঙ্গে, তেল বীজ নাকি তুলার সঙ্গে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, মৎস্য উৎপাদনের সঙ্গে। এর পরের প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপণ করা হয় ইউএসএ থেকে, ইউএসএসআর থেকে, ফ্রান্স থেকে নাকি ইন্ডিয়া থেকে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ইউএসএসআর থেকে। এর পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহ হয়েছিল 1855-56, 1857, 1861 নাকি 1872 সালে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, 1855-56 সালে। এরপর 8 নম্বর প্রশ্ন, কোন নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়? কাবেরী, গোদাবরী, কৃষ্ণা নাকি নর্মদাকে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, গোদাবরী। 9 নম্বর প্রশ্ন, আরবিআই জাতীয়করণ হয় 1935 সালে, 1947, 1949 নাকি 1950 সালে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, 1949 সালে। 10 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম পরিকল্পনা কমিশনের চেয়ারম্যান ছিলেন জওহরলাল নেহেরু, রাজেন্দ্র প্রসাদ, ইন্দিরা গান্ধী নাকি গুলজারি লাল নন্দা? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, জওহরলাল নেহেরু। এরপর 11 নম্বর প্রশ্ন, অপারেশন ফ্লাড সম্পর্কিত কৃষি, দুগ্ধ, সেচ নাকি বিদ্যুতের সঙ্গে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, দুগ্ধ।
12 নম্বর প্রশ্ন, আলিপুর বোমা মামলার সঙ্গে যুক্ত ছিলেন ক্ষুদিরাম বসু, অরবিন্দ ঘোষ, সূর্য সেন নাকি রাসবিহারী বসু? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অরবিন্দ ঘোষ। 13 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম চা চাষ শুরু হয়? পশ্চিমবঙ্গ, অসম, কেরল নাকি তামিলনাড়ুতে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অসমে। এরপর 14 নম্বর প্রশ্ন, ডুয়ার্স অঞ্চল অবস্থিত দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার নাকি কালিম্পংয়ে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, জলপাইগুড়িতে। এরপর 15 নম্বর প্রশ্ন, মানুষের চোখে কোন অংশে আলোর প্রতিসরণ ঘটে? রেটিনা, কর্নিয়া, আইরিশ নাকি অপটিক নার্ভে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, কর্নিয়ায়। 16 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে ছিলেন? MS Gill নাকি KVK Sundaram? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, সুকুমার সেন। 17 নম্বর প্রশ্ন, কুইট ইন্ডিয়া মুভমেন্ট শুরু হয় 1940, 1942, 1945 নাকি 1947 সালে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, 1942 সালে। 18 নম্বর প্রশ্ন, ফ্লেমিং এর বাম হাতের নিয়ম প্রযোজ্য জেনারেটর, ট্রান্সফরমার, মোটর নাকি ব্যাটারির সঙ্গে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, মোটর। এরপর 19 নম্বর প্রশ্ন, মানবদেহে ইনসুলিন উৎপন্ন হয় লিভার, কিডনি, প্যানক্রিয়াস নাকি প্লিহাতে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, প্যানক্রিয়াসে। 20 নম্বর প্রশ্ন, কোন গ্যাস গ্রিনহাউস প্রভাবের জন্য প্রধানত দায়ী? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি হাইড্রোজেন? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, কার্বন ডাইঅক্সাইড। 21 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা লোকসভার স্পিকার কে ছিলেন? সুষমা স্বরাজ, মীরা কুমারী, সোনিয়া গান্ধী নাকি প্রতিভা পাটিল? এখানে সঠিক উত্তর হচ্ছে মীরা কুমার, বি নম্বর অপশান। 22 নম্বর প্রশ্ন, সুন্দরবন ডেল্টা গঠিত হয়েছে গঙ্গা ও ব্রহ্মপুত্র, গঙ্গা মেঘনা, গঙ্গা ও হুগলি নাকি গঙ্গা ও দামোদরে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, গঙ্গা ও মেঘনা। এরপর 23 নম্বর প্রশ্ন, কোন বছর ভারতের সংবিধান কার্যকর হয়? 1947, 1949, 1950 নাকি 1952 সালে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, 1950 সালে। 24 নম্বর প্রশ্ন, ভারতের ম্যানচেস্টার বলা হয় কলকাতা, আহমেদাবাদ, কানপুর নাকি মুম্বাইকে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, আহমেদাবাদ। 25 নম্বর প্রশ্ন, ডান্ডি মার্চ শুরু হয় সুরাট, সবরমতী আশ্রম থেকে, আহমেদাবাদ থেকে নাকি বোম্বে থেকে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, সবরমতী আশ্রম থেকে। 26 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে দীর্ঘ নদী যমুনা, গঙ্গা, গোদাবরী নাকি ব্রহ্মপুত্র? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, গঙ্গা।
27 নম্বর প্রশ্ন, কোন সাল থেকে ভারতে জিএসটি চালু হয়? 2016, 2017, 2018 নাকি 2019? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, 2017 সাল থেকে। এরপর 28 নম্বর প্রশ্ন, রাইট টু এডুকেশন অ্যাক্ট কার্যকর হয় 2005, 2008, 2009 নাকি 2010 সাল থেকে? এখানে সঠিক উত্তর হবে অপশান সি, 2009 সাল থেকে। 29 নম্বর প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধতে দেরি হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন কে এর অভাবে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, ভিটামিন কে এর অভাবে। এরপর 30 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা বিচারপতি সুপ্রিম কোর্টের রুথ বগার গিন্সবার্গ, ফাতিমা বিবি, লীলা শেঠ নাকি ইন্দিরা জয়সিং? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, ফাতিমা বিবি। 31 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল শাপলা, সূর্যমুখী, নাইট কুইন, শিউলি। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, শিউলি। 32 নম্বর প্রশ্ন, কোন যন্ত্র দিয়ে রক্তচাপ মাপা হয়? থার্মোমিটার, ব্যারো, স্ফিগমোম্যানোমিটার নাকি হাইড্রোমিটার? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, স্ফিগমোম্যানোমিটার। এরপর 33 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কিরণ বেদি, অর্চনা রামসুন্দরম, রূপা গাঙ্গুলি নাকি মীরা বোরওয়াঙ্কার? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, কিরণ বেদি। 34 নম্বর প্রশ্ন, ভারতের নায়াগ্রা বলা হয় যোগ জলপ্রপাত, দুধসাগর, হুন্ড্রু নাকি শিব সমুদ্রকে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, হুন্ড্রুকে। 35 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃহত্তম হ্রদ রবীন্দ্র সরোবর, সুভাষ সরোবর, মিরিক লেক নাকি পূর্ব কলকাতা জলাভূমি? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, পূর্ব কলকাতা জলাভূমি। 36 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম 3D চলচ্চিত্র কোই মিল গয়া, রা ওয়ান, my dear Kuttichathan নাকি বাহুবলী? এখানে সঠিক উত্তর হচ্ছে option C, my dear Kuttichathan. এরপর 37 নম্বর প্রশ্ন, সংবিধানের মৌলিক কর্তব্য যুক্ত হয় 24তম সংশোধনী, 36তম সংশোধনী, 42তম সংশোধনী নাকি 44তম সংশোধনীর মাধ্যমে? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান সি, 42তম সংশোধনীর মাধ্যমে। এরপর 38 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় জলজ প্রাণী ডলফিন, কুমির, কচ্ছপ নাকি হাঙ্গর? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ, ডলফিন। 39 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফল আম, কাঁঠাল, লিচু নাকি আনারস? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, কাঁঠাল। এই সেটের সবার শেষ প্রশ্ন, ইসরো এর সদর দপ্তর শ্রীহরিকোটা, বেঙ্গালুরু, তিরুবনন্তপুরম নাকি হায়দ্রাবাদের? এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান বি, বেঙ্গালুরুতে। তো ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার করবেন, ঠিক আছে? এবং এরকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেই হবে। তো আজকে এই পর্যন্তই, বাই।